ফুলের সাইজ তোমার একদম ছোট।
আরে বাবা, সাইজ ছোট বলেই তো দাগ নাই। আর যে তো পুরান গাছের ফুল, আর নতুন গাছের ফুল যদি তোমার দরকার হয়, তাই মা আজকে একটা মালা দাম 40 টাকা, 50 টাকা।
দাও।
তার মানে যে নাকি 800 টাকা কিনে আনবে, 700 টাকা কিনে আনবে, সে 5 টাকা না হলে দেবে মা।
সে তো ঠিকই। প্রদীপ কোনটা কত করে?
1.5 2।
এটা 2 টাকা আর ওটা 1 টাকা, 1.5 টাকা।
2 টাকা, 1.5 টাকা, 1.5।
2।
কটা নেবে?
পার্থক্য কি? এটা কালার করা ওর জন্য নাকি?
হ্যাঁ, কালারিং, এটা সাদা, রং ছাড়া, এটা রং দেওয়া। ক্যারেটটা সরিয়ে দিতে হবে, ক্যারেটটা সরিয়ে দিতে হবে, ক্যারেটটার এই গামলাটাকে পরিষ্কার করে দেবে।
ও কোনটা? ওদের ফ্লিপকার্টগুলো, ফ্লিপকার্টগুলো।
একটু ভালো দেখে দিন, কত করে?
20 টাকা।
আর একটু গোল দেখে দিন, একটু বেঁকা বেঁকা।
এগুলো এরকমই হয়।
সাইডে ডিজাইন করা নেই, ওগুলো কত করে? দেখি ওটা দেখি।
আমি আর আনবো না, আমার আবার একটু হলে চলে যাবে।
কি
তারপরে মানুষের দেখবি কি মোম হয়ে গেছে।
লাইটটা ওইখানে হয়ে গেছে, লাইট ওই লাইটের আলো এইদিকে আসছে না, ওর জন্য পুরো অন্ধকার লাগছে।
আপনি দে দাঁড়িয়ে আছিস কেন? দে, দে।
আরে মোমবাতি দে। মোমগুলো একদম সরু সরু।
তো কি হবে? কি করছো? ওটা তো আগুন লাগানোর জন্য।
দে দে।
আর ওখান থেকেই আগুন দেওয়া যাবে তো।
আবার তুলতে হবে দে। এই গেটের উপর দিয়ে লাগিয়ে দিয়েছিস, ওই যে প্রাচীরের বিয়ে দিয়ে দে। হ্যাঁ ওই ফাঁকা ফাঁকাগুলো দিয়ে দে, দেখতে ভালো লাগবে।
ও তো আর নাই এদিকে
মোয়াদ্রিজার কাছে অনেক মোমবাতি আছে।
আরে এদিকে আছে আরো।
এই তো সার হইল, ঠান্ডা
ঠান্ডা হবে তারপরে খাবে।
ঠান্ডা জল হবে।
ও ঠান্ডা করেই খায় চা।
ওই কাপ কার?
ওটা ফাঁকা খাবে।
ওইটা তোমার মাজার জন্য, ওইটা তোমার সাফাই করার জন্য, ধোয়ার জন্য।
ধোয়ার জন্য, ধোয়া।
রকি রকি ঝেড়ে দৌড় ভয়ে।
ধোয়া দেখ।
দেখ দেখ দেখ, ফাটলো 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 ফাটলো।
দাঁড়া, আগে থেকে ভয় লাগে, সামনে থেকে সব
ভয় পায়, চটপট করলেই পালিয়ে যাবি।
ওরা
হ্যাঁ
ধোয়া দেখ,
ওয়াদরি যেটা উড়ে যায় ওর সাথে সাথে।
আরে মাথায় ছোঁয়া।
ও ঠিক করে ওটা বসাই নাই, হয়ে গেছে। বাবা আবার।
আমি আরেকটা ফাটাবো।
আরে দাঁড়া না, আরো আছে সবই এগুলো।
ওটা করে টান মেরেছে। আয় বলে বলে সে তো অনেকটা বড় হবে। টেনে দিয়ে দেখি ভট করে বেরিয়ে চলে এসছে।
ইচ্ছা
না, এই ছেড়ে ছেড়ে ছোট করছে।
না না না, ওটা আগুন লাগবে সঙ্গে সঙ্গে এদিকে পাল্টে দেবে। আমি ওই এদিকে সরে যাই।
আরে ভয় পাচ্ছে দেখো।
আরে ভয় লাগে।
এ বাবা, আগুন ধোঁয়া কি দেখ।
পলিউশন। এখানে।
হ্যাঁ।
এখানে ধর না।
এই তুই ধরে দে না।
আমি ধরে দিলে দেখা গেল কি তোর ছাড়তে গেলাম, তুই ছাল দিলা, তখন কি হবে?
টাকা দিয়ে দেবো।
তুই ছাড়, আমি দাঁড়াবো।
এই
দে দে ওর সব।
এখানে ধরবে, সুন্দর করে
আর লোক
এই লাগবে।
ছেড়ে দিবে।
আরে লেগে যাবে।
ঠিক আছে।
ধর না, লেগে গেল, যা, এই, ধরলো, যা।
দাঁড়া দাঁড়া।
এই ছিটকে।
ফাটলো কেন?
ফাটছে।
এখন বাজছে রাত 10:30। আর এই যে আমি আর অদিজা এখন বেরোচ্ছি পাড়ার মন্দিরের ঠাকুরটা একটু দেখে আসি। পুজো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু আমরা বেরোলাম এখন। বাড়িতে একটু বাজি ফাজি ফাটালাম সবাই মিলে।